আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর কিছু 21 ক্যারেটের কিছু কালেকশন দেখাবো, ব্রাইডাল সেট। তো আশা করি সবার ভালো লাগবে। ভাইয়া বলেন।
এটা ওয়েট আছে হলো আপনার 2 ভরি থেকে 1.5 আনা কম,
এটা হচ্ছে আমাদের 2 ভরি থেকে 2 আনা কম হবে, 1.5 আনা কম হবে 21 ক্যারেটের মধ্যে।
1.5 আনা কম হবে 21 ক্যারেটের।
খুবই সুন্দর,
এটার প্রাইস পড়বে 2,82,000 টাকা।
2,82,000। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে একটা হাসলি হার, এটা দেখতে পারেন, এটাও অনেক সুন্দর,
সুন্দর একটা নতুন ডিজাইনের।
21 ক্যারেটের মধ্যে।
এটা আছে 1 ভরি 3.5 আনা।
1 ভরি 3.5 আনা,
এটার প্রাইস পড়বে 1,78,500 টাকা। 500 টাকা।
1,78,500 টাকা। আচ্ছা, একটু হালকা ঝুলের মধ্যে এই যে ভি শেপের একটা কালেকশন, দেখতে অনেক বড় সড়ো।
দেখতে অনেক বড়। এটা ওয়েট আছে 1 ভরি 1.5 আনা, একেবারে লাইট ওয়েট।
1 ভরি 1.5 আনা,
এটার প্রাইস পড়বে 1,60,300 টাকা।
1,60,300 টাকা। আচ্ছা, তারপর আর একটা দেখাবো জরোয়ার মধ্যে, তো অনেক সুন্দর,
আর একটা জোড়া নেকলেস, এটা ওয়েট আছে 1 ভরি 10.5 আনা।
1 ভরি 10.5 আনা,
এটার প্রাইস পড়বে 2,44,000 টাকা।
2,44,000। আচ্ছা, এটা আরেকটা হাসলি,
এটা ওয়েট আছে 1 ভরি 4 আনা থেকে 1 রতি কম।
1 ভরি 4 আনা থেকে 1 রতি কম হবে,
এটা প্রাইস আসবে 1,81,000 টাকা।
1,81,000। আচ্ছা, তো আরে একটা দেখাচ্ছি খুব সুন্দর,
এটা ওয়েট আছে 1 ভরি 13 আনা 2 রতি।
1 ভরি 13 আনা 2 রতি।
এটার প্রাইস পড়বে 2,66,500 টাকা।
আচ্ছা, আর একটা জরোয়া দেখাবো ঝুলের মধ্যে, ফুললি ঝুল থাকবে,
এটা ওয়েট আছে 1 ভরি 2 আনা।
1 ভরি 2 আনা।
এটার প্রাইস পড়বে 1,65,600 টাকা।
আচ্ছা, সো এরকম অনেক কালেকশন পাবেন, আর প্রত্যেকটার সাথে কিন্তু কানের দুলও ম্যাচিং আছে।
এটা 2 ভরি থেকে 3 রতি কম আছে।
2 ভরি থেকে 3 রতি কম হবে,
এটার প্রাইস পড়বে 2,90,000 টাকা।
2,90,000। আচ্ছা, একটু শর্টের মধ্যে দেখাচ্ছি, এই কালেকশনটাও খুব সুন্দর,
এটা হালকা ওজনের। এটা ওয়েট আছে 13 আনা 1 রতি।
13 আনা 1 রতি।
এটার প্রাইস পড়বে 1,21,100 টাকা।
আচ্ছা, চলে আসবেন লাবণ্য জুয়েলার্সে, একদম হচ্ছে উত্তরা আমির কমপ্লেক্সে দ্বিতীয় তলা 33 নম্বর শপে। আল্লাহ হাফিজ।